হ্যালো গাইজ, আজকে আমি একটা ভিডিও নিয়ে এসেছি। এগুলো আমার রান্নাবাটি নিয়ে যা করছি। এগুলো আমার পাত্র মানে গ্লাস, সেটাও গ্লাস, এটা একটা গামলা, এটা ছুরি, জাস্ট এগুলো পাত্র, এটা হাঁড়ি, আর এটা আমার চুলায় এই যে লুডুস রান্না করতে দিয়েছি থালের উপর। এগুলো আমার মশলার পাত্র, এটা একটা কিউট ঝুড়ি। দেখেন এখানে আমার কত জিনিস আছে দেখেন। আর আমার হাতের এই ফুলটা কত সুন্দর লাগছে বলো অবশ্যই কমেন্টে। আমার কিন্তু এই ফুলগুলো অনেক সুন্দর লাগে তোমাদেরকে বলে। এটা হচ্ছে গোলাপ, ভালোবাসার ফুল, আর এটা রজনীগন্ধার ফেভারিট ফুল। এই যে রাইস কুকার, রাইস কুকার দেখে, রাইস কুকার যে এখানেও ভাত তুলে দেওয়া যাবে, জাস্ট এখানে দিয়ে চারপাশে প্রকৃতি দেখেন। এটা হচ্ছে তেলের বোতল। আমি কিছু একটা রাঁধছি। এই যে হয়ে গেল। এটা আমার তাওয়াল, মানে কি বললো কড়াই। এখানে এই যে তেল দিয়ে দিচ্ছি আমি। তেল দিয়ে এই যে খুন্তিটা নিলাম, খুন্তিটা নিয়ে আমি এই যে একটু নাড়াচাড়া করছি, তেলটা গরম হয়ে যাবে। এবার তারপর আমি ওই যে তেলটার ভিতরে একটু মশলা দিয়ে দিলাম। যে মশলা দিয়া এই যে একটা সবজি কেটে রেখেছি, এটা হচ্ছে মাংস, এই মাংসটা দিয়ে দিলাম। সাথে এই যে জিরা, এই যে জিরার ফোড়ন এবার ভালো করে ঘুটে নাড়িয়ে চাড়িয়ে দেখেন করে দিচ্ছি, নিলাম। তারপরে এই যে এগুলো আমি এই যে গামলাটাই এটা ঢেলে নিলাম। এই যে আমার রাইস রান্না করা আছে, এটা আবার ও এই যে আমার প্লেট, আমার থালা বাসন প্লেটে আমি এই যে প্রথমে মাংসটা নিয়ে নিচ্ছি।
তারপরে এই যে গাইস, তারপরে এই যে আমার রাইসটাও নিয়ে নিলাম। এই রাইস আর মিট কিন্তু অনেক সুস্বাদু একটা খাবার হবে। এই যে দেখ।